নমস্কার বন্ধুরা, Prati roy ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের মিঠিঝোরা ধারাবাহিক পর্বে আমরা দেখতে পাবো যে রাই তার পিসিমণিকে বলে উঠল, আমার আর কেউ নেই, মাথার উপর ছাদ নেই, পায়ের তলায় মাটিও নেই, কোথাও যাওয়ার জায়গাও আমার নেই। যে মানুষটা আমাকে সবসময় প্যাম্পার করতো সেই মানুষটাও এখন নেই, আমার হয়ে কথা বলার মতো কেউ নেই। তুমিও পাল্টে গেলে পিসিমণি, এটা তো কথা ছিল না। পিসিমণি রায়কে বলল, পাল্টানোর কি আছে? সেদিন নীলুর কাছে এতগুলো কথা শুনতে হলো। দেখ রায়, তুই যেমন আমার ভাইজি তেমনি নীলু আমার ভাইজি। তোর যেমন সুখ আমি চাইবো তেমনি নীলুর সুখ আমি চাইবো, কিন্তু তাই বলে নীলুর বিনিময়ে তোর সুখ আমি কখনোই চাইবো না। তুই নিজের হাতে যে ঐশ্বর্য নীলুর হাতে তুলে দিয়েছিস আর নিজে সেটা কেড়ে নিবি, তা আমি কখনোই মেনে নেব না। রাই বলে উঠল, সূর্য পুতুল নাকি যে তাকে কেড়ে নেওয়া যায়? এদিকে দাদা ভাই রাইকে বলল, কেন ঝামেলা করে কেড়ে নেওয়া যায়? এই ছিল আজকের মিঠিঝোরা ধারাবাহিক পর্বের নাটক। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।